কোনো কোনো রাজনৈতিক দলও তৃণমূল পর্যায়ে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। তারা সেই ফ্যাসিবাদী ব্যবস্থাকেই কায়েম রাখতে চায়। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার জন্য সংস্কারের মাধ্যমে বাংলাদেশের চলমান ফ্যাসিবাদী ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য সারা দেশব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে। তারই একটি অংশ হিসেবে আমাদের এই ভোটের গাড়ি আজকে আমরা উদ্বোধন করছি। আমরা ভোটের গাড়ির পরিমাণ আরো বৃদ্ধি করব। প্রাথমিকভাবে একটা দিয়ে আমরা শুরু করছি। এই ভোটের গাড়ি সারা দেশে গণভোটের পক্ষে সচেতনতা তৈরি করবে, সাধারণ মানুষকে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে এবং গণভোটের গণভোটে হ্যাঁ ভোট দিলে কি কি সংস্কার হবে সেটার বিষয়ে সচেতনতা তৈরি করবে। ইতিমধ্যেই অনেকে গণভোট নিয়ে নানা ধরনের গুজব ছড়ানো শুরু।